বিরুদ্ধে কথা বললে পশ্চিমবাংলার যিনি বসে আছেন তার বুকটা আমরা ইতিপূর্বে দেখেছি এনআরসির সময় পশ্চিমবাংলার যখন বিভিন্ন সামাজিক সংগঠন এক হয়ে প্রতিবাদ করতে শুরু করেছিল তখন কি হয়েছিল রাস্তায় অন্ধকারে পুলিশ পাঠিয়ে তাদের বন্ধ আমরা ভুলে যাচ্ছি না আমাদের কামরুজ্জামান ভাই অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল লবরদের উদ্যোগে কলকাতায় ব্রিগেড ময়দান ভরানোর জন্য মানুষ উপস্থিত দিয়ে নিয়েছিল এই ওয়াক সংশোধনী আইন প্রত্যাহারের দাবি আমরা তখন দেখলাম কি সেনাবাহিনী নাকি মাঠ দিচ্ছে না এখানেও রাজ্য সরকারের কোনো একটা অংল মানে কাটি ছিল কাটি করেছিল আজকে সেটা স্পষ্ট হয়ে যাচ্ছে আমরা যে দাবিগুলো আছে তার তার আপনার এইটটি সেভেন্টি পার্সেন্ট এইটি পার্সেন্ট দাবি কেন্দ্র সরকার বিরুদ্ধে অর্থাৎ কেন্দ্র সরকারের বিপক্ষে যাওয়া শুধুমাত্র ওবিসি নিয়ে যে জল খেলা চলছে এটা আর এর সাথে যে কেস টি এসসি সার্টিফিকেটের বাতিলের দাবিটা রাজ্য সরকারের কিন্তু মেন মেজর ইস্যু ওয়ার্ক সংশোধনী আইন বিজেপির বিরুদ্ধে যাবে কেন্দ্র সরকারের বিরুদ্ধে যাবে এসআইআর এর নামে নাগরিকদেরকে যে আতঙ্কিত করার চেষ্টা করছে এইটাও ইসিআই তথা সেন্ট্রালের দিকে যাচ্ছে ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকদের উপরে যে আক্রমণ হচ্ছে বিজেপি শাসিত রাজ্যগুলো ধরছে বলে বিজেপির বিরুদ্ধে যাবে এদিকে দিদিমণি বললেন রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন পাঁচ হাজার টাকা করে দেবো আর তাদের জন্য যখন আমরা ধর্নায় বসছি আইন অমান্য আন্দোলনও নয় ধর্নায় রাস্তার এক রাস্তার ওপরে নয় ফুটপাথ আমরা বলেছি দরকার লাগলে দিন আমাদেরকে তাও আটকাচ্ছে কেন এটা বুঝতে হবে যে এই রাজ্যে পশ্চিমবাংলা যদি এই আন্দোলনগুলো সংঘটিত হয় তাহলে সারা দেশে আন্দোলন ব্যাপক আকার ধারণ করবে তাহলে নাগপুর থেকে যে যা যে যা যতটুকু ছেড়ে রেখেছে আমাদের রাজ্যের চোর ডাকাতগুলোকে সেই জন্য আমরা যারা বিভিন্ন রাজনৈতিক সংগঠন বিভিন্ন সামাজিক সংগঠন বিভিন্ন সময়ে এই ধরনের অন্যায়ের বিরুদ্ধে কথা বলে থাকি আমাদেরকে আটকানোর চেষ্টা করা হচ্ছে সম্পূর্ণ অনৈতিক অবৈধভাবে আমাদেরকে আটকানো হয়েছে তার জবাব আজকে আইনের মাধ্যমে আমরা দিয়েছি আমরা বিচার ব্যবস্থার প্রতি ভরসা রাখি আমাদেরকে অনৈতিকভাবে বলে আমরা পুলিশকে দুটো অনৈতিক ভাবে আর জুতো খুলে দেখায়নি পুলিশকে আমরা বলেছি আপনারা অনৈতিকভাবে আমাদের আটকাচ্ছেন আমরা যদি কিছু বলে ফেলি কালকে আপনার পরিবারের লোককে দিয়ে আমাদের প্রেস কনফারেন্স করিয়ে নেবেন তাহলে অনৈতিকভাবে আটকাচ্ছেন কেন এবং তার পরিবারের লোকেরা আমাদের হয়ে প্রেস কনফারেন্স করেছে দেখার বিষয়

সংখ্যালে ওরা ভয় না পেলে তৃণমূলের কোলে উঠে বসে তৃণমূলের ঝোলাতে যাবে না ভোট বেরিয়ে যাবে এটা ভোটের খেলা হয়তো মনে হয় শুভেন্দুকে বলার সুযোগই দেওয়া হয়েছে স্বাধীনতায় দেওয়া হয়েছে ওই জন্য ওদের বলা লাইসেন্স একটা ভুল বার্তা ছড়াই নাকি কোর্ট বলেছে শুভেন্দুর বিরুদ্ধে রিফায়ার করা যাবে না এটা সম্পূর্ণ মিথ্যা কথা কোর্ট বলেছে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কোনো করলে থ্রু কোর্ট তা থ্রু কোর্ট যাচ্ছে না কেন সিপি স্যারেরকে অশ্লীল ভাষায় মন্তব্য করলো গালি দিল তার বেলায় কোনো অভিযোগ নেই আর আমরা জয়েন্ট সিপিকে মেল করে সম্মানের সাথে যখন আমরা আমাদের ধর্না মঞ্চে আমাদের আমাদেরকে আটকানো হচ্ছে আমি এক কথাই বলছি আমার পরিবারের সদস্য পরিযায়ী শ্রমিক তাকে মারছে তাকে হত্যা করছে আমি তো কাটতে চাইছি ধর্না মঞ্চে বসে সেটাও রাজ্য সরকার কাটতে দিচ্ছে না আমার মাদ্রাসা মসজিদ ঈদগাহ কবরস্থান গৌরস্থানের জায়গা হাতছাড়া হয়ে যাচ্ছে আমি একটু রাস্তার ধারে বসে শান্তিপূর্ণভাবে রাস্তার ধারে বসে একটু কাটতে চাইছি অতটুকু কাঁদতে দিচ্ছে না মুসলিম ধরদি সরকার আমার আমি এসসি সমাজের মানুষ আমি এসসি সমাজের মানুষ আমি সার্টিফিকেট পাচ্ছি না আমার পরিবর্তে ফেক এসসি এসসি সার্টিফিকেট হয়ে যাচ্ছে আমি একটু কাঁদতে চাইছি আমাকে সেই কান্নাটুকু কাঁদতে দিচ্ছে না অপদর্ত রাজ্য সরকার আমি ওবিসি সম্প্রদায়ের মানুষ ওবিসি নিয়ে যে জল চলছে জয়েন্টের এক্সামের রেজাল্ট আউট হচ্ছে না ইঞ্জিনিয়ারিং ছেলে মেয়েদের ভবিষ্যৎ কি করবে করতে পারবে কি পারবে না সেটা নিয়ে দুরবস্থার মধ্যে আছে দুশ্চিন্তার মধ্যে আছে মেডিকেলে প্রবেশিকার নিয়ে দুশ্চিন্তার মধ্যে আছে আমি একটু কাঁদতে চাইছি সে কাঁদার মতো জায়গাও আমাদের রাজ্য সরকার আমাদেরকে দিচ্ছে না কিন্তু এরা বলছে যে মুসলিম দরদি দলিত দরদি আদিবাসী দরদি সংখ্যালঘু দরদি ওদের গল্প শোনাচ্ছে এখন সময় এসছে দলিত আদিবাসী মুসলমান নির্বিশেষে ভাবুন যে আপনাদের হকের আন্দোলন যখন সামাজিক রাজনৈতিক প্ল্যাটফর্ম থেকে হচ্ছে কারা আটকাচ্ছে আর কেন আটকাচ্ছে

আমরা কখন বললাম যে আমরা রাস্তায় নেমেছি ভোটটা আমাদের দাম আমরা পার্টি যেমন ভাইয়ের সংগঠনের নাম কি যুব ফেডারেশন এখানে কত সামাজিক সংগঠন আছে জানেন এবং একটা কথা এরা ব্যর্থ হয়েছে ব্যর্থতা ঢাকার জন্য এই কথা পুলিশ আপনাকে মারধর করলো কি বলবেন এটা নিয়ে সাজরে ভাই খুশি বেড়েছে আমি কমপ্লেন করছি কত নাকি কি হচ্ছে দেখছি নাহলে কোর্টে যাবো চব্বিশ ঘন্টার মধ্যে আমরা জানাবো আমাদের আরো বেশ কিছু নেতৃত্ব এখন হয়নি বার হবে আমরা আলোচনা করবো চব্বিশ ঘন্টার মধ্যে ছাত্রদের উপরে বাঙালি বলে অবাঙালিরা যে বাংলাদেশি বলে দাগিয়ে দিতে চেয়েছেন আপনারা ভিতরে ছিলেন আপনারা হয়তো খবর পাননি এ নিয়ে কি বলবেন আমরা জানি বিষয়টা বিষয়বস্তু জেলে অবশ্যই আপনি যখন জেলার মধ্যে ছিলেন সেই মুহূর্তে আমরা দেখেছি কলকাতায় বাংলা ভাষায় কথা বলার জন্য কলকাতার বুকে ছাত্রদের বাংলা দিদি মারধর করা হচ্ছে মারধর করছে ভিন রাজ্যের রাজ্য সরকার আছে তো রাজ্য প্রশাসন আছে তো কি ব্যবস্থা গ্রহণ করছে দেখছি তাহলে আমাদের পোস্ট অফিসার পরে ফর্ম যাবে ওখানে একটা টাইম দেখছি কি করে দেখি আমরা তো আজকে বাড়ালাম এই মুহূর্তে বাড়ালাম তো আমরা যাবো তবে একটা কথা বলে রাখছি এই যে কনস্টিটিউশন প্রোটেকশন ফ্রম তৈরি হয়েছে শুধুমাত্র নির্দিষ্ট কোনো মানুষের জন্য নয় মানুষ মানুষ অন্যায় হবে এই ফরম সেখানে বিজেপি শাসিত রাজ্যে এরকমটা হলে মমতা বন্দ্যোপাধ্যায় সরব হয়েছিল এবারে তিনি সরব হচ্ছেন না বা তার দল সেই অর্থে কিছু করছে আর এস এস বারণ করেছে মন ভগবা বারণ করেছে কথা বলবেন এটা কথা বলছে না থ্যাংক ইউ